আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে একটি নতুন ও আধুনিক ডিজাইনের একটি স্টিল আলমারি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তিন দরজার নাবানা ডিজাইনের একটি স্টিল আলমারি, বার্নিশ কালার সহ আমরা করেছি এটাতে খুব সুন্দর করে। তো এটা একটা অর্ডারকৃত মাল, অর্ডার করছেন ঝিনুক ম্যাডাম কাঠগড় থেকে। তো এই আপনার আলমারিটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো আমি বাম সাইড থেকে শুরু করছি। ওখানে উনি ওনার নিজের মতো করে কাস্টমাইজ করে এই ডিজাইনটি করেছেন। তো এখানে নিচে দিচ্ছি আমরা দুটি লকার এবং উপরে একটি ড্রয়ার এবং উপরে দিচ্ছি তিনটি সেলফ, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিতরে সব আমরা ইয়েলো কালার করেছি, খুব সুন্দর করে কালার কম্বিনেশনটা রেখেছি আমরা। এবং আপনার মাঝখানের দরজা আমরা একটা ফুল মিরর লাগিয়েছি এবং বার্নিশ কালার করাতে খুব সুন্দর লাগছে আলমারিটি। এবং এই দরজার ভিতরে আমরা একটা চুড়ির বক্স করেছি। আবার নিচের সেলফটা হচ্ছে আপনার আলগা, এখানে আপনার একটা হ্যাঙ্গার বসানো যাবে এবং নিচের সেলফটা একদম আমরা ফ্লেক্সিবল করেছি। আপনারা চাইলে এটা হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে পারবেন, না চাইলে আপনি থাক হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্লেক্সিবল, খুব সুন্দর করে এই ডিজাইনটি আমরা করেছি ওনার কাস্টমাইজ ডিজাইন অনুযায়ী। তো এখানে আমরা একটা চুড়ির বক্স লাগিয়েছি, চুড়ির বক্স ও কসমেটিক্স বক্স, যাতে আপনার চুড়ি ও কসমেটিক্সগুলো আপনারা সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। তো এই হচ্ছে আলমারির ওভারঅল ডিজাইন। খুব সুন্দর কালার করেছি, খুব সুন্দর করে কালার করেছি এবং খুব সুন্দরভাবে আলমারিটি তৈরি করেছি। এখন এটি আমরা ডেলিভারি দিব। ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের এই আলমারিটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে দিবেন, আমরা ডেলিভারি করে দেবো। চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আর চট্টগ্রামের ভিতর হলে আপনারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে অর্ডার করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।